কি আপনিও কি আপনার সিমটি পোর্ট করে bsnl করছেন? করবেন নাই বা কেন? মাসে যদি একশো টাকা করে বাঁচানো যায় তাহলে আপনার ক্ষতিটা কোথায়? প্রতিদিন হু হু করে বাড়ছে bsnl এর কাস্টমার। আসুন পুরো বিষয়টি জানি এই ভিডিওটির মাধ্যমে। ঠিকঠাক লাভ হচ্ছে না, আর সেই ঠিকঠাক লাভের জন্যই এবার দেশের তিন জনপ্রিয় বেসরকারি টেলিকম সংস্থা জিও, এয়ারটেল ও ভিআই একযোগে প্ল্যান করে নিজেদের প্ল্যানের দাম বৃদ্ধি করছে। গত কয়েক মাস ধরেই দাম বৃদ্ধি পাবে এমন জল্পনা চলার পর জুলাই মাসেই দাম বৃদ্ধি করা হয়। দেশের এই তিন বেসরকারি টেলিকম সংস্থা তাদের প্ল্যানের দাম বৃদ্ধি করার ফলে হয়তো ওই সকল টেলিকম সংস্থার মুনাফা বৃদ্ধি পাবে, কিন্তু এই তিন টেলিকম সংস্থা তাদের প্ল্যানের দাম বৃদ্ধি করাতেই কপাল খুলল bsnl. আজ্ঞে হ্যাঁ, bsnl তাদের কোনো রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি না করলেও তাদের কপাল খোলার পিছনে রয়েছে অন্য কারণ। আসুন সেই বিষয়টি জেনে নিই। ইতিমধ্যেই bsnl দেশের বিভিন্ন জায়গায় তাদের ফোর জি টাওয়ার ইনস্টল করা শুরু করে দিয়েছে। মাত্র কয়েক মাসের মধ্যেই দশ হাজার ফোর জি টাওয়ার ইনস্টল করা হয়ে গিয়েছে। শুধু ফোর জি নয়, bsnl এর যে সকল থ্রি জি টাওয়ার রয়েছে সেগুলোতেও ইন্টারনেট স্পিড বেশ ভালো পাওয়া যাচ্ছে বলে দাবি করা হয়েছে। অন্যদিকে যেহেতু bsnl তাদের কোনো রকম রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি না করায় বহু গ্রাহক অন্যান্য নেটওয়ার্ক থেকে bsnl a port করছেন। bsnl যেভাবে গ্রাহকদের সস্তায় পরিষেবা দিচ্ছে তাতে রীতিমতো bsnl সিম কার্ড বিক্রি করা হয় এমন দোকানগুলির পাশাপাশি অফিসগুলিতেও গ্রাহকদের লাইন পড়ে গিয়েছে। জিও, এয়ারটেল, ভিআই সমস্ত নেটওয়ার্ক থেকেই গ্রাহকরা এখন লাইন দিয়ে bsnl a port করা শুরু করে দিয়েছে। যদিও গ্রাহক সংখ্যা ঠিক কতটা বাড়লো সে পরিসংখ্যান এখনও ট্র্যাক হয়নি। আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি সেই পরিসংখ্যান দেওয়া হবে। জিও, এয়ারটেল অথবা ভিআই এর মতো টেলিকম সংস্থার সিম কার্ড ডেলি ডেটা সহ ব্যবহার করতে যে খরচ হয় তার থেকে একশো টাকা কম খরচ হয় bsnl. কেননা জিওর তিনশো উনপঞ্চাশ টাকার এখন আঠাশ দিনের ভ্যালিডিটি পাওয়া যাচ্ছে দুই জিবি ডেটা সহ, অথচ bsnl ওই একই রিচার্জ প্ল্যান একশো নিরানব্বই টাকায় দিচ্ছে। উপরন্তু গ্রাহকরা পাচ্ছেন তিরিশ দিনের ভ্যালিডিটি। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ bongo jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে।